হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এক রান্না আজকে একটা সবজি বানাবো, বরবটি বেগুনে আলুর তরকারি। এই যে দেখতেই পারছো কেটে রেখেছি, তার সাথে অল্প বড়ি দেব। প্রথমে বড়িগুলো ভেজে নেব।
আজকে রুখতে মামা করে গেছিলাম।
প্রথমে বড়িগুলো একটু নেড়ে নেব, দিয়ে তুলে রাখবো। বড়িগুলো ভেজে একটু তুলে নিলাম।
বললে ভেতর দিয়ে দৌড় দেয়, ঘুরে গেলে সাইকেলটা এ পড়ে গেল।
দাঁড়া, মা ভিডিও করছে।
না সেপে চেপে চালাচ্ছে।
যাচ্ছি দাদা বন্ধু।
তখন আমার ট্রেনগুলো উঁচু জায়গাগুলো
দিয়ে দিয়ে দেবো একটু ক্যারি পাতা,
মামা করে গেলাম, চকলেট খাবে বলছে, খাও মাংস।
না জল খাবি, জল খাবি।
তারপর দিয়ে দেবো দুটি পাঁচ ফোড়ন,
ওগুলো ওগুলো সাহস করবি, উঁচুগুলো আমাকে উঁচুগুলো প্রত্যেক জায়গায় নেমে নেমে আসবে নাকি?
বাবা আমরা যেটা কত উঁচু আছে দেখে তা না ওইটা হ্যান্ডেল আমার ওইটা সেই মাঝে মাঝে উঁচুটা উঠলো না,
হ্যাঁ, ওগুলো
তারপর দিয়ে দেবো একটু নেড়ে নেব,
তখন হ্যান্ডেলটা কেমন নড়ছে না, তাও আমি কষ্ট করে
দিয়ে দেবো অল্প পেঁয়াজ কুচি।
ও একটু আধটু করে
একটু ভেজে নেব পেঁয়াজ কুচিটা দিয়ে।
হ্যান্ডেলটা বাঁকা না করা যাবে,
হ্যান্ডেলটা কেমন করছে আর ট্রেনটা ভালো করে পারছে না।
পড়ে যাচ্ছে না।
তারপর দিয়ে দেবো একটু টমেটো,
সেখানকার পার ওর সাইকেলের ইয়েগুলো
তার সাথে দিয়ে দেবো অল্প নুন।
আর দুটা মামা ঘরে গেলাম,
অল্প নুন দিলে তাড়াতাড়ি ওগুলো গলে যাবে।
হ্যাঁ ওইটা তো
আবার নেড়ে নেবো নুনটা দিয়ে।
হচ্ছিলি কাজ নাকি? হ্যাঁ, তো সাবধানে চালাবে, দেখে শুনে ইয়ে করো না, হাতটা।
পেঁয়াজটা টমেটোটা একটু গলে গেছে, এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি আগে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা। তার সাথে অল্প দিয়ে দেবো জিরে কুটো, যেহেতু জিরেটা আমি আদা রসুনের সাথে দিই নাই।
না মা, বসো বসো।
আর অল্প দেবো ধনে গুঁটো, অল্প ধনে গুঁটো।
না মা, মুড়ি খেয়েছি মুড়ি খেয়েছি।
আম খাবে মা? ও কেমন করে খাবে, কেমন করে খাবে, দেখি দেখি দেখি।
তার সাথে দিয়ে দেবো একটু হলুদ,
আখের চাল পোকা খেতে নাই? বড়া করবো, খাবো না?
তার সাথে দিয়ে দিলাম অল্প হলুদ, তার সাথে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো,
হ্যাঁ, বড়া করবো তো দাদা খুঁজছে। ও মামা, বেটিটাকে তুলো।
অল্প দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো
তুলো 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 তুলো।
ঝালের জন্য।
কি কি কি
একটু দিয়ে দিলাম অল্প সবজি মশলা, তো সবজি মশলা তো সবজি মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম।
বাবা, প্যান্টটা খুলে দিল।
দিয়ে বাটা নেড়ে কাটা সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম।
কথা বলবো, কথা বলো সাথে।
এগুলো ভেজে রাখলেও হয়, কিন্তু আমি ভেজে রাখি না,
ম্যানটা ম্যানটা পড়বেন, ম্যানটা ম্যানটা পড়ো না, ম্যানটা পড়ো না, দুইটা পড়ো না,
ভেজে খাওয়া আমার বারণ আছে। তোমরা চাইলে এটা ভেজেও করতে পারো,
ডাক্তার দুধ খাবে? সামনে দুধ বলছি নিয়ে এসে দেখো,
ওই জন্য আমি ভাজি না।
দুধ বেড়ে গেছে
দুধটা তো কোনো গন্ধ লাগবে না। ঠিক আছে, খেতে হবে না, খেতে হবে না।
খেতে হবে না, খেতে হবে না, জল খাবে, জল খাবে, জল খাবে।
এগুলো একসাথে সব দিয়ে
জল দাও, গ্লাসে করে জল দাও, করে খাদ্য গেল।
কত পড়ে গেছে তাহলে?
ভালো করে নেড়ে নিলাম, দিয়ে এরপর জল দিয়ে দেবো।
এবার
তোমরা কে কে বরবটি বেগুন আলুর তরকারি খেতে ভালোবাসো একটু বলো তো আমাকে।
নাম করলে ওরা।